যদি জ্ঞানের রাজ্যে নিজেকে যদি বিচার করি, আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নই, আমি কোনো নদী নই, আমি জ্ঞানের কোনো খাল নই, আমি জ্ঞানের একটা গর্ত নই। আমি যদি নিজেকে মনে করি যে জ্ঞানের অণু, সেই অণুকে ভাঙলে অনেক পরমাণু আছে, সেই পরমাণুর একটা অংশ আমি নই। তবে বাংলা সাহিত্যের ছাত্র হিসেবে আমি আমার নিজেকে একটু তুলে ধরতেই চাই যে আমি কিন্তু বুলবুল আহমেদ এতটুকুই অনেকে চিনি। আমি কালিহাতীর সন্তান, আমি টাঙ্গাইল জেলার একজন মানুষ। আমি আমার শৈশব স্কুল শাহরিয়ার সুমনদের গ্রামের পাশে সিঙ্গুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়ালেখা করেছি, সিঙ্গুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমি পড়ালেখা করেছি। সেখান থেকে ইব্রাহিম খাঁ সরকারি কলেজে আমি আয় পাশ করেছি 1995 সালে। ভাগ্যের নির্মম পরিহাসী বলি আর ভাগ্যের ভালো মনে করি, সরকারি সাদাত কলেজে আমার পড়ালেখার সৌভাগ্য হয়েছে। আমি 2001 সালে সরকারি সাদাত বিশ্ববিদ্যালয় কলেজ থেকে অনার্স এবং বাংলাতে মাস্টার্স করেছি। আমি ধন্য ওইখানে সরকারি সাদাত কলেজে যখন ছাত্র ছিলাম, আমি বাংলাদেশের বিখ্যাত কিছু ব্যক্তিকে আমি আমার স্যার হিসেবে পেয়েছি। আজকে আমি তাদের কাছে ঋণী, তাদের নাম না বললে আমি সত্যি ঋণী থাকব। সে বিখ্যাত স্যারগুলোর মধ্যে জোবাইদারা গুলশানারা ম্যাডাম ছিলেন বাংলা বিভাগীয় চেয়ারম্যান। উনি বাংলাদেশ বেতার টিভি এবং বাংলা একাডেমির মহাপরিচালক ছিলেন। উনি বিশিষ্ট কলামিস্ট ছিলেন। ওনার লেখা আজকে আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করে। এই সরকারি সাদাত কলেজে ছিলেন শামসুল হক, যিনি আনন্দমোহন বিশ্ববিদ্যালয় থেকে সকল বিষয়ে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলেন। উনি এই সরকারি সাদাত কলেজেরই একসময় অধ্যক্ষ এবং ঢাকা বিভাগের চেয়ারম্যান ছিলেন, ঢাকা বোর্ডের চেয়ারম্যান। হ্যাঁ, উনি বাংলা বিভাগের বাড়ি তার, আমার এই পরম শ্রদ্ধেয় স্যারের বাড়ি সখীপুর। আমি আরেকজন গুণী টিচার পেয়েছি, ওনার বাড়ি সখীপুর। বিশিষ্ট কবি, গীতিকার, সুরকার, যাই বলি না কেন, সে চর্যা গবেষক doctor Alim Mahmud sir. Doctor Badiuzzaman স্যারকে পেয়েছি, সুফি আব্দুল সামাদ স্যারকে পেয়েছি, তোফাজ্জল হোসেন স্যারকে পেয়েছি।
আমি আজকে বিচার করে দেখি এত গুণীজন আমাদের টিচার ছিল, কিন্তু ওই সময় নিজের ভয় ভীতি নিজেকে একটু দূরে রেখেছি। কিন্তু এখন মনে হয় যে ওই শিক্ষকদের যদি সাহচর্যে আসতে পারতাম ওই সময়, আর তাহলে নিজেকে আরো অনেক বড় কিছু করতে পারতাম। যাই হোক, ওই টিচারদের শিক্ষা আমাকে অনুপ্রাণিত করেছে আমি একদিন শিক্ষক হব। আমার বাবা টিচার, আমার বড় ভাই শিক্ষক, আমার ভাবি শিক্ষক, আমার চাচি শিক্ষক। আমি নিটল মোটরস লিমিটেড বাংলাদেশে চাকরি করতাম মার্কেটিং বিভাগে। আমি পাঞ্জিরি পাবলিকেশনে এডিটরে চাকরি করতাম। আমি মেঘলা লাইফ ইন্স্যুরেন্সে চাকরি করেছি। কিন্তু সব আমাকে কখনো এই চাকরিতে মনে প্রাণে কখনো অনুপ্রাণিত করেনি। আমার রক্তের সাথে বয়ে আছে আমার বাবার শিক্ষকতা, ভাইয়ের শিক্ষকতা, চাচার শিক্ষকতা, চাচির শিক্ষকতা, যার কারণে আমি দীর্ঘদিন এই প্রাইভেট কোম্পানিতে চাকরি করে লাস্টে এসে আমি 2010 সালে চৌহালি, সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার চৌবাড়িয়া শিকদারপাড়া বিএম কলেজে আমি 2010 সালে এমপিওভুক্ত হই। 2008 সালে নিয়োগ নেই, 2010 সালে আমি এমপিওভুক্ত হই। দেখতে দেখতেই প্রায় 16 বছরের কাছাকাছি চলে আসছে। সাহিত্য জগতে ওইখানে আমার একটা পরিচিতি ছিল, আলিম মাহমুদ স্যারের সাহিত্য। তো সাহিত্য দিন দিন আমি যখন দেখেছি যে আসলে বাংলা শিক্ষক আমাকেও তো কিছু করা প্রয়োজন, একটু চেষ্টা করছি। আমরা আসলে সাহিত্য লেখি, তাই না? আমরা একটু আমি কথা বলবো, যদি কোনো কারণ যদি সবাই যদি একটু কষ্ট হয় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আমরা এখানে সবাই কথা বলেছি, আমরা সাহিত্য নিয়ে ভাবনা করি, সাহিত্য নিয়ে লেখি, সাহিত্য নিয়ে চিন্তা করি। আমাদের চিন্তার জগৎ, যে চিন্তার জগৎ সমাজকে বিনির্মাণ করবে, রাষ্ট্রকে বিনির্মাণ করবে, একটি পরিবারকে সুন্দর সার্থক করবে, যদি সেই চিন্তা যদি সফল হয় তবে আমি একজন মানুষ হিসেবে সফল। আমি একাডেমিক শিক্ষায় শিক্ষিত হব, বড় বড় ডিগ্রি নেব, মনুষ্যত্ববোধ যদি আমার মধ্যে না থাকে ওই বড় ডিগ্রির কোনো প্রয়োজন নেই। যদি উদাহরণ দিই, কাজী নজরুল ইসলাম একাডেমিক শিক্ষায় শিক্ষিত নয়, বড় বড় ডিগ্রি সে নেয়নি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বড় ডিগ্রি কখনো নেয়নি, তারা ডিগ্রিতে অনেক কম, কিন্তু তাদের চিন্তা, তাদের চেতনা, তাদের ভাবনা শুধু এই বাংলা ভাষাভাষী মানুষকে নিয়ে নয়, সারা পৃথিবী জুড়ে তাদের চিন্তা চেতনা এত সুদূর প্রসারী ছিল। তাদের কবিতা, তাদের উপন্যাস, তাদের গল্প, তাদের নাটক পড়লেই কেবল বোঝা যায় যে আসলে রবীন্দ্রনাথ কি, নজরুল কি।
কি করে নজরুল এত সুন্দর সুন্দর, এত জোরালো ভাষা, এত জোরালো শব্দে কবিতা লিখেছে, মাথায় আমার ধরে না। কই সে তো এত একাডেমিক শিক্ষা শিক্ষিত হয়নি। আসলে যারা লেখেন, যারা সমাজকে নিয়ে ভাবেন, রাষ্ট্রকে নিয়ে ভাবেন, মানুষের মনকে নিয়ে যারা ভাবেন, সত্যিকার অর্থে তাদের জ্ঞানটা আল্লাহ প্রদত্তই চলে আসে। না হলে এইখানে যারা আছে, কবিসুলভ মন আছে বিধায় ঘন্টার পর ঘন্টা আমরা সময় দিতে পারতেছি না। দেখা যায় অন্য কোনো যদি অনুষ্ঠান হতো অনেকে বিরক্ত হয়ে চলে যেত। আমি কবি অনুষ্ঠানে বহু গেছি, সকাল 10টা থেকে অনুষ্ঠান শেষ হয়, শুরু হয়, রাত 10টা পর্যন্ত প্রায় অনুষ্ঠান চলে, কোনো প্রকার বিরতি নাই, বিরতিহীন ভাবে সেখানে খাওয়া নাই দাওয়া নাই, শুধু কি কবিদের সুন্দর সুন্দর কথা, শিল্পীদের সুন্দর সুন্দর গান। শুধু ভাত খাইলেই পেট ভরে? আসলে না, মনের একটা খোরাক আছে। এই মনের খোরাক যদি আমরা মনকে যদি খোরাক, মনের খোরাককে যদি আমরা বুঝতে পারি, একজন 70 একজন 80 বছরের মানুষের মন একজন 16 বছরের তরুণের মতো।